Murshidabad জেলাবাসী তথা রাজ্যবাসীকে চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শারদীয় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন যে জেলার যে বড় পুজোগুলো হয়, থিমের পুজোগুলো হয়, তার মধ্যে প্রথম দিকের অন্যতম চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব। তবে জেলাবাসীকে নিরাশ করব না, এবারও আমরা থিমের পুজোতেই গেছি। এবার আমরা আমাদের আটচল্লিশতম বর্ষের পূজা করছি এবং আটচল্লিশতম বর্ষে আমরা মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যবাসীকে উপহার দিতে চলেছি বেনারস যে আমাদের জায়গা রয়েছে, সেই বেনারসের কাশী বিশ্বনাথ ধাম এবং দৃষ্টিনন্দন মাতৃপ্রতিমা শিবনাথ হাজরা। আপনারা সকল আমরা জেলাবাসী তথা রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাই আমাদের কাশী বিশ্বনাথ ধামে। আজকে এই মহা শিবের দিনে শিব চতুর্দশী চলছে, শ্রাবণ মাস, আজকে সোমবার, তৃতীয় সোমবার, সেই উপলক্ষে আমরা আজকে খুঁটি পুজো এবং আমাদের থিম ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই আসবেন আমাদের এই প্রচেষ্টাকে সফল করতে। আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। ধন্যবাদ।